অনেক মিডিয়া আছে, বলেন কেমন? মূলত গাইবান্ধাতে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে বাশার বিন হায়াত আলীর সাথে আমি বাহাস করব। এই ঘোষণার প্রেক্ষিতে সবাই আসছে, একটা ভিডিও যদি ধারণ করে ভিউজ কামানো যায়, ঠিক আছে? আমি ইউটিউবার ভাইদেরকে বলবো, আপনারা ইউটিউবার হন, ইউটিউবার হয়ে যান। কি হবেন? আপনারা ইউটিউবিং করে যেন কিয়ামতের দিন আপনি নেকির পাল্লা নেন। আমার একটা হাদিস আপনি প্রচার করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই আয়াতের হাদিসের আমল সওয়াব পেয়ে গেছে, ঠিক আছে? ঠিক। সহিহ আকীদার আলেমদের মধ্যে সংঘর্ষ লাগাবেন না। আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই বাসা নেই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে। তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা, কিন্তু কোন যুক্তিতেই এটাকে হারাম না জায়েজ আজ পর্যন্ত পৃথিবীতে একজন বিদ্বান বলেন নাই। 400 হিজরি পর্যন্ত কোনো ফতোয়া আসে নাই। 400 হিজরির পরে কিছু উলামারা তাদের মত ব্যক্ত করেছেন। ইবনে উসাইমিন সূরা আল ইমরানের 178 নম্বর আয়াতে ইহুদিদের মতো জিহ্বা নাড়ানোর কথা এনেছেন ঠিকই, সাহাবীদের কিছু দলিল এনেছেন ঠিকই, এটা অনুত্তম প্রমাণ করেছেন। কিন্তু আমি তখন তাকে বললাম, তাহলে আপনি আমাকে বলেন, আপনি যে একটু পরে এখানে যে এই কালায় হাতিতে যে স্টেজে ওয়াজ করবেন, কোরআনে কোন জায়গায় আছে, হাদিসে কোন জায়গায় আছে, রাসূল এসার পরে এভাবে স্টেজ টাঙায়া এরকম ভাবে বক্তব্য দেওয়া, যদি আপনার রাসূল ওইটা হারাম হয় তাহলে এটা হারামের বাপ হবে। ঠিক আছে, ঠিক করে বলেন। ওইটাও দিনের প্রয়োজনে দরকার, এটাও দিনের প্রয়োজনে দরকার। হাদিস কি ইশারাতুন নাস, অর্থাৎ রাসূল হাদিসের মুযাকারা করেছেন, সাহাবারা দুজন হাদিস চর্চা করেছেন, তার উপর আমরা ইজতিহাদ করে এটা নিয়েছি। কথা বলতে পেরেছেন কিনা? এখন সুর দিয়ে বক্তব্য বন্ধ করে দিলে আর তার রাসূলের থেকে দুই রকম জিনিসই প্রমাণিত হয়। এক রকম প্রমাণ হয় রাসূল খুব রেগে কথা বলেছেন, আবার তো দুই সাহাবী যখন খুব সুন্দর ওয়াজ করতেছিলেন, রাসূল বলতেছিলেন যে কারো করে বয়ানে জাদু শক্তি রয়েছে। এই জন্য হাদিস বয়ান, এটা একটা হাদিস না, কারো কারো কথার মধ্যে জাদু রয়েছে। জাদু কিভাবে আসে? রসুল হারামও বলে নাই, আবার কি হালালও বলে নাই। 400 হিজরি পর্যন্ত এটা নাই। এই জন্য আমি পূর্বে বলেছি, হারাম হওয়ার জন্য সুস্পষ্ট মত থাকতে হবে। কথা বলতে পারছেন কিনা? কোন কোন জিনিস আছে অনুত্তম কিন্তু জায়েজ, অনুত্তম কিন্তু কি? এখন সুদ ছাড়া টাকা তুলবি, টাকা তোলা যাবে, যারা কালেকশন করে পারবে, মানুষ কোন টাকা পয়সা দিবে, মাদ্রাসাগুলো শেষ হবে। সুতরাং আমি তাকে বললাম আপনি ফতোয়া দিয়েন না। উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনোদিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিব না, আর আমাকে প্রশ্ন উত্তর দিয়েন না, ইনশাল্লাহ আমি একটু ছেড়ে দেবো। আমি বলছি হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন, বড়দের সাথে নিতে আসেন। আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ফেলে দেবো? আমাদের মাজার পূজারীরা দেখবে, আমাদের আহলে হাদিস সহিহ আকীদা একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। যেমন বাশার বিন হায়াত আলী বুঝতে পেরেছে যে ফতোয়াটা তা দেওয়া এইভাবে ঠিক হয়নি, তিনি রুজু করেছেন। এটাই সত্যিকারের সালাফদের পরিচয়। ঠিক আছে, কি জোরে বলেন?
গত মাসের 5 তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম, আপনি মাহফিল করতে করতে শুয়োরের লাগে কি একটা জানি করতে বলেন নাই? আমি বলছি এটা কেন বলছেন? উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, 3 বছর আগের বক্তব্য, আল্লাহর ওয়াস্তে করে দিন। আমরা এই যে ছোটদেরকে যে সামনে এনে আসল করে দুই একটা কথা বলি, এটা কি জন্য বলি? এটা এই জন্যই বলি, এটা আমার জন্য না। আমার সাথে বাশার বিন হায়াত আলী কোনো টাকা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। আমার ওয়াজের মাত আলাদা, তাদের ওয়াজের মাত আলাদা। ইন্না সাইয়াকুম লাশাত্তা, আমার চেষ্টা এক ধরনের, তাদের চেষ্টা এক ধরনের। কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব, বিদাতিরা বলবে ওই যে সহিহ আকীদার আলেম করেছে। ঠিক আছে, ঠিক করে বলেন। এই জন্য আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের শাসন এবং আমাদের আদর, ভালোবাসা, ভালোবাসা সব আছে। আমারও যদি ভুল হয়, মুরব্বীরা মাঝে মাঝে লোকমা দেয়, গুড়ামি না করে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। আমাদের আজকে 2-3টা পর্ব নিয়ে আলোচনা করেছি, এরপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নের উত্তরগুলো দেবো। আপনারা কি শুনতে রাজি আছেন? কি শুনবেন? তাহলে ফাঁকা জায়গা পূর্ণ করা যাবে না, অসংখ্য শয়তানের কুতকুতানি খায় উঠে যেতে পারেন। যে পিছন ভাইয়েরা বসে পড়ুন, দাঁড়িয়ে থেকে লাভ কি? বসে পড়ুন, বসে পড়ুন, ভেতরে আসেন। দাড়ি কতটুকু রাখা জরুরি? দাড়ি রাখা কি? একজন বলেছে সুন্নত, একজন বলেছে ফরজ, একজন বলেছে ওয়াজিব, দুইটা মত। মানে আকসার উলামা তাদের মত, জুমহুরদের মতো দাড়ি রাখা ওয়াজিব, সালাফের নিকট হলো ওয়াজিব আর ফরজ, ফরজই বা ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই। এখানে দুইটা মত আছে। দাড়ি এক মুষ্টি রাখার দলিল দিয়েছেন সাহাবী আবু হুরায়রা, ইব্রাহিম নাখঈ এবং ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। আবার দাড়ি বড় রাখার হাদিসও তারা বর্ণনা করেছেন। তো ফিকহ সুন্নাহর মধ্যে সৈয়দ সাবেক একটা তাতবিক সমন্বয় করেছেন। যখন বর্ণনাকৃত সাহাবী তার বর্ণনাকৃত হাদিসের আমল বিরুদ্ধে আমল করে, তখন তার বর্ণনাকৃত হাদিস হলো আমাদের জন্য দলিল, তার আমল আমাদের জন্য দলিল না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারা বর্ণনা করেছেন, জুদ্দু শাওয়ারিব ওয়া আসুল লিহা খিলাফুল মুশরিক, তোমরা গোঁফকে কর্তন করো, দাড়িকে লম্বা করো। এখন কতটুকু লম্বা করবে? বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন দাড়ি বড় রাখতে হবে, সব নবীর দাড়ি বড় ছিল, তবে নাভি পর্যন্ত আসার পর যদি প্রস্রাব পায়খানা ছিটা লাগে, তাহলে Bible gospel of the John সেখানে লেখা আছে ঈসা আলাইহিস সালাম তখন দাড়িগুলোকে কর্তন করতেন, ওই দলিল আছে। যেহেতু সরাসরি কোনো নস নাই, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, ওই ব্যাখ্যায় দেওয়ার দরকার নাই। রাসূল যেহেতু দাড়ি বড় রেখেছেন, দাড়ি বড়ই রাখতে হবে, এটাই সত্যের কাছাকাছি। ক্লিয়ার?
কিতাবুল ফিতান নুআইম হাম্মাদের এই বইটি সাধারণ লোকেরা পড়তে পারবে, প্রত্যেকটা বই পড়তে পারবে যদি তাহকিক করা থাকে। কি করা থাকে? তাহকিক তাখরিজ, আপনারা বুঝেন নাই। তাহকিক মানে হাদিসটি সহিহ কিনা, দুর্বল কিনা, জাল কিনা, এগুলো যদি উল্লেখ করা থাকে। আমার যতদূর জানি আমার এক ছাত্র তুল্য মুনির ইবনে জাকির, তিনি এই বইটি তাহকিক করেছেন, বইটি পড়তে পারেন। কথা বুঝতে পারছেন কিনা? মূলত আলবানী তাহকিকের অনুবাদ করেছেন। আলবানী কি যে জিনিস ছিল, গোটা আরব জাহানের মায়েরা আর একটা আলবানী জন্ম দিতে পারে না। সুবহানাল্লাহ বলেন। গোটা বিশ্ব জাহানের লোকেরা মিলেও কোন মায়েরা আজ পর্যন্ত আর একটা আলবানির জন্ম দিতে পারে নাই। ইমাম বিন বাজ বলেছেন ইমাম বুখারীর পরে আলবানির চাইতে বড় কোনো মুহাদ্দিস পৃথিবীতে নেই। সুবহানাল্লাহ বলেন। আমরা আলবানির ইবাদত করি না, আলবানি সঠিকটাকে সঠিক বলি, ভুলটাকে ভুল বলি। শবে বরাতের হাদিসকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি এই হাদিস সহিহ। তারপরে তাবিজের হাদিসকে তিনি হাসান বলেছেন, প্রতিবাদ করেছি হাদিসটা সহিহ। সুতরাং আপনি মুহাম্মদ নুআইমের বইটা পড়তে পারেন তাহকিক। আর ইমাম নুআইম এক 300 হিজরির আগে আলেম মুতাকাদ্দিম, কথা বলতে পারছেন কিনা? সব আলেমদেরই কিছু ভালো আছে আর কিছু কি, যেমন ইমাম বুখারী আদাবুল মুফরাদে পায়ের মধ্যে সুমা দেওয়ার হাদিস আছে, জানেন এগুলা? হাত না করাবার হাদিস আছে, জানেন এগুলা? তহিনার কথা বুঝতে পারছেন কিনা? এই মুহাদ্দিসের কাজ হলো হাদিস বর্ণনা করা, হাদিস তাহকিক তাখরিজের এগুলো যারা উসুল হাদিস তারা এগুলো করে গেছে। কাজেই মোহাম্মদ নুআইমের বইতে তাহকিক সহকারে আরবিতেও আছে, কয়বার নাউতে এটাও তারা করতে পারে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। স্বপ্নে আমি ব্যাঙের জিহাদ করতা, সর্বনিম্ন দরজা হলো হুবান আইসারুহা আন ইয়ানকাহা রাজুলু উম্মাহু, সর্বনিম্ন দরজা হলো সুদখোর তার বিবস্ত্র করলো তার মাকে, এবং সেখানে কি করলো, মায়ের সাথে জেনা করলো, সুদের সাথে যারা লেনদেন, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, প্রশ্ন আছে অনেকগুলো না? এবার আলোচনা শেষ, একটা কথা বলে স্যার, আমাদের এখানে অনেক মিডিয়া।